আসসালামু আলাইকুম দর্শক, এই যে দেখুন এটা হচ্ছে বিলচৌর, বিলচৌর পয়েন্ট পঞ্চাশ হেক্টর জায়গা নিয়ে এই বিলচৌর। এই বিলচোরে এই যে এনারা এখন এই যে মাছ ধরছে আর কি, আরো চার পাঁচ দিন পর থেকে ধরা শুরু করবে আর সবকিছু রেডি করছে আর কি। এরা বিলের মাছ ধরবে, ধরে আড়তে বিক্রি করবে, হয়তো কিছু শুটকি তৈরি করবে। তো এখানে এখন বিভিন্ন রকম ছোট মাছ আছে, ওনারা ধরছে। সামনে আরো বিল, সামনে বিলে যাইতে গেলে আমাদের এই পথ ধরে হাঁটতে হবে অনেক দূর। তো আজকে যেহেতু একটু সময় স্বল্পতার কারণে হয়তো বা আরেকদিন পুরো বিলটা ঘুরে দেখা যাবে। মাছ ধরেন কখন?
আপনার বাসা কোথায় ভাই?
আমি সান্তাহারের মৎস্য অফিসার, বৈজ্ঞানিক কর্মকর্তা, বুঝছেন? ওই গবেষণার কাজেই আসছি আর কি আপনাদের কাছে এই তথ্য নেওয়ার জন্য।
লোক ভাই, আমরা খাটা খাওয়া লোক।
হ্যাঁ, না সমস্যা নাই, খাইটা খাওয়া লোকই তো বাংলাদেশটা টিকে রাখছে রে ভাই। আপনাদের এখানে যে বাতাসি, পেয়ালি, কাজুলি এগুলো পাওয়া যায় কি?
না না, ওগুলো মাছ এগুলো বিলে পাওয়া যায় না।
তাহলে কি কি মাছ পাচ্ছেন?
মাছে পুঁটি, ট্যাংরা, কালা
পুঁটি, ট্যাংরা, বাইলা।
হয়।
আচ্ছা, তাহলে মাছ ধরেন কখন মূলত এখানে?
মাছ ধরার সময় এখন হয়নি, কি কারণে এখনো এরিয়া বড় আছে, ধীরে ধীরে এই পোলান টোলান দিয়ে আগে নিয়ে যাওয়ার পর গেল এখনো চার পাঁচ দিনকের ব্যবধান।
ও আচ্ছা আচ্ছা, আরো চার পাঁচ দিন পর ধরা শুরু করবেন?
হ্যাঁ হ্যাঁ,
মানে কোন সময়টাতে বেশি ধরেন আর কি?
সময়টা মনে করো এই ইনকার সময় বুঝা যাচ্ছে, সকালকে টাইম যাই সেটা হয় বাজারে পাঠিয়ে দেওয়া হয়।
সকালকার টাইমে
আচ্ছা,
ভাই।
কোন বাজারে বিক্রি করেন আপনারা?
কুলিয়াল
উজাইল বাজার
যাই।
কুজাইলে,
সব জায়গায় বেশি
কুজাইল আত্রে সান্তাহার নওগাঁ।
যেখানে বাজার ভালো হবে সেখানে
আচ্ছা,
তাহলে গলি চাপ দিই তাহলে।
যে
তো এখানে এই যে নেটিং করছেন কেন দুই সাইডে?
নেটিং করে মনে করে এখানে বেড়া দেওয়া থিয়ে মাছ মারা লাগে।
ও আচ্ছা আচ্ছা, মানে মাছগুলো যেন বের হইতে না পারে আর কি।
না না,
না ঠিক আছে,
নদীতে গোল, নদীতে গোল করে ঘিরা হয়, দুই কিনার নেওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, মানে এটা অস্থায়ী আর কি, মাছটা ধরে নিয়ে আবার এটা খুলে দিবেন।
আর এখানে দুই এই তুলে ফেলতো বাবা।
আচ্ছা বুঝতে পারছি। আর এই পাশে একটা পুকুর, এই পুকুরে আবার কি মাছ চাষ হয়?
হ্যাঁ, পানি গরম আছে।
এখানে কি কি মাছ ধরতেছেন?
মাছ খুবই বেশি।
পুঁটি?
আমি নৌকায় আমি নৌকায় ঘুরবো,
এনা এনা বলে পুঁটি মাছ ধরে।
আমি নৌকায় ঘুরবো,
এই যে কি সুন্দর বিল, ওনারা এই যে জালগুলো শুকাইতে দিছে অনেক সুন্দর করে।
আমি নৌকায় ঘুরবো।
মানে পুরা বিল শুকায় শুধু এইটুক জায়গায় পানি আছে নাকি? বিল কোন দিকে তাহলে? ওইদিকে যাওয়া যাবে মোটরসাইকেল নিয়ে? হাইটার এই রাস্তা দিয়েই থাক।
না।
এই যে প্রিয় দর্শক দেখুন, এই যে বিল চৌরের মাঝখানে এই জায়গাটা অনেক উঁচু করে মাটি কেটে কেউ একজন হয়তো একটা পুকুর, স্বচ্ছ একটা সুন্দর একটা পুকুর তৈরি করেছেন পানির। হয়তো এখানে তিনি বিলের মাছ বা কার্প জাতীয় মাছ, ন্যাচারাল ওয়াটার মাছ হয়তো বা চাষ করে থাকেন, জানি না এইটা এই পুকুরের মালিককে।